মার্জান মরে গেল প্রায়।
তুই তো মগা, তুই চেনো।
এখন আমরাও বাচ্চা হয়ে যাব কিছু সময়ের জন্য।
বমি আসছে গাইস অনেক।
জাহান্নামের এক অংশ দেখে আসলাম আমি।
আমার অবস্থা অনেক খারাপ।
বমি আসছে।
আসসালামু আলাইকুম everyone, welcome to our another vlog video. দেখতে দেখতে ব্লগ টেনও এসে পড়লো। ওয়াও, can you imagine, দশটা ব্লগ। I hope আপনাদের কাছে এই ব্লগটি অনেক ভালো লাগবে। So let's get into the video.
Guys, Sakib মামা আজকে নাই, মামাকে অনেক মিস করছি আমরা সবাই। আর বরাবরের মতো আমরা আমাদের এই যে প্রাইভেট কারে করে যাচ্ছি সবাই মিলে।
আর এই যে বাতাস, এ না ঘুমিয়েছিল সারা দিন।
কি করছি সারাদিন?
সারাদিন না ঘুমিয়ে বাংলাদেশের খেলা দেখেছে।
বাংলাদেশের খেলা দেখ। এই এত আফসোস, এখন এখন ঘুমায় এইখানে বৈশা।
বাংলাদেশ ঠকে গেছে। সানগ্লাসে দিয়েছি চোখ বন্ধ।
আর মাশাআল্লাহ ওয়েদারটা অনেক বেশি জোস। এই যে আবান আর ওই আরব। সাকিব মামাকে আমরা অনেক মিস করছি।
আমাদের সাথে আছে রাইসা।
ও রাইসা হচ্ছে আমাদের সাথে নতুন। রাইসা হাই বলো। হ্যালো গাইস, গাইস এই মেয়েটি ঘুমিয়ে পড়েছে এখন।
লালি করে না, লালি করে না জানেন।
এই যে এই লোকটিও ঘুমিয়েছিল, এই মাত্র উঠেছে। কেন তুমি ঘুমাও? গাইস অনেক কষ্টের পর প্রায় এক ঘন্টা ঘুরে আমরা এসে পড়লাম। আর গাইস এইখানের ভিউটা দেখেন, জাস্ট অস্থির একটা ভিউ। মাশাআল্লাহ, আল্লাহর ক্রিয়েশন অনেক বেশি সুন্দর। আর আমরা এখন সবাই এখানে ছবি তুলছি, আর মোটামুটি মানুষ আছে। আর ওই যে সবাই। হ্যালো গাইস,
এদিকে এদিকে মার্জনা এদিকে।
হে যেরম দেবো ওইরকম।
খাদক গুলো খাচ্ছে।
আমার কাছে দাও। আলফি, তুমি ঝালমুড়ি খাচ্ছ, কেমন রিভিউ দাও। তুমি
মোটামুটি
ঝালমুড়ি কেমন আকাশি? এটা ব্লকে যাবে, বলো।
খাই নাই ভাইয়া, অনেক মজা, আসলে খাই নাই এখনো।
তুমি মজা?
ভাই, আমরা একটা প্ল্যান করি না, আমরা এখানে
আরব ঝালমুড়ি কেমন?
অনেক মজা, অনেক মজা। আর মামা অনেক ফানি।
মারজান, ঝালমুড়ির রিভিউ দাও।
মজা।
ও নো, কেন?
মারতে এখানেও তো নাচতে পারি আমরা।
ও ইয়েস,
এই ঝালমুড়ি। ভাইয়ের নাম কি?
মামা অনেক ভালো।
Mohammad D J Jewel.
D J Jewel. ও বাবা,
Yes.
ডিজে জুয়েল মামার
ডিজে জুয়েল মোহন। আপনারা যদি
যদি ভালো হলে ফেসবুক আইডিতে ঢুকবেন, আইডি নাম্বার এই সেই জুয়েল ভাই বাংলা লিখে সার্চ দেবেন, লাইক শেয়ার কমেন্ট সব করবেন, ভবিষ্যতে হোম ডেলিভারি পাবেন। Thank you.
ওকে।
মামার নাম
এই যে ও হচ্ছে আকাশি রাইসাকে লোবা দিচ্ছে।
কে? আমি তো খাচ্ছি, ও লোবা দিচ্ছে আমাকে।
এই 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 ওই ওই
কি হয়েছে? খাবা? যাচ্ছি, খাও, যাও। গরম, আজ একটু বাতাস নাই।
বাতাস নেই, এই জন্য গরম লাগে বেশি।
ঘেমে গিয়েছে,
সবাই এখানে ছিল গাইস, আমরা আসছি কিন্তু এখন কেউ নাই, আমরা আসছি।
গাইস এই যে সবাই যাচ্ছে, আমি যাই না। ওই যে ভাইয়াও আছে সামনে, কে কি ভিডিও করছে আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না। আর তেমন একটা ভিডিও করা হইতেছে না আজকে, শুধু কি বলে ওইটারে, ছবি তোলা হইতেছে। আর ওই হচ্ছে সামনে সবাই, নাপসিপি ভাইয়া, আলফিপি সবাই সামনে আছে। হ্যাঁ
আপনি কই করছিস না তো, পা তো ঠিকই আছে, আল্লাহ কইলো না।
আরো সুন্দর ছিল।
এই যে ময়ূর গাইস,
এই নীল কালার, মানে ওর ঘাড়ের কাছে যে ব্লু রং, যে কালারটা, জাস্ট
হ্যাঁ, রয়্যাল ব্লু।
রয়্যাল ব্লু,
ওয়াও ভাই, এরকমের কালার কিন্তু মানে মেড করা যায় না।
একটু মেলো ভাই।
আল্লাহ তাআলা দেয়া জিনিস।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আমরা হরিণের কাছে চলো।
ওই যে দুইটা আছে এখানে।
হরিণ বহুত দিয়েছে।
গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো হরিণ আছে, খাচ্ছে সবাই। তো এদেরকে ডিস্টার্ব না করে আমরা সামনে চলে যাই। গাইস আসো, পিছনে ওই যে আরব আছে। আর এই হচ্ছে দিঘির ভিউ। গাইস ওই যে হরিণ দেখতে পেলাম, আর এই হচ্ছে সেই দিঘি। হ্যালো
কি পাখি? শকুন।
শকুন,
তুই তো মগা, তুই চেনো?
সেভাবে না বললেও পারতি রে।
কি বলো তোমরা, ওটা শকুন?
দাঁড়াও, নেম প্লেট আছে না?
ও না,
পাখি যে
এই যে এই যে
শকুন শকুন।
এই তো এ মারজানা পেটে একটু ভিডিও কর। হ্যাঁ, এদিকে তাকায় ছাকু মামা হারাই যাওয়া বন্ধু আরেকটা পেয়ে গেলাম আমরা।
হাই, এই আমরা গাইজ আমাদের দুইটা বাচ্চা দেখেন ওই ওই।
ছাকু মামার মতনই কিন্তু দেখো।
এখন আমরা এখানে অনেক বেশি মজা করব। এখন আমরাও বাচ্চা হয়ে যাব কিছু সময়ের জন্য। কি বলো নাফসিপি?
ইয়ো
আলফিপি, বাচ্চা হওয়া যায় কি?
উঠবি কেমনে? ইয়েস, তুই তো শাড়ি পরে উঠতে পারবি না।
তো আমরা এখন কিছু সময়ের জন্য বাচ্চা হয়ে যাবে। তো let's go, দেখা যাক কি হয়।
মাঝে বস তুই আর আমার ভাইয়া আমার জায়গায় রেখে
অবশ্যই।
তুমি পারলে শক্তি থাকলে নাও, মাঝে মধ্যে বাচ্চা হলে খারাপ না, ভালো।
কি রে ভাই, আপনি কি বাচ্চা?
না মা নাপছি তুমি
সবাই আমাদের দিকে তাকাই একটু দেখেন। কি রে নাফসিপি ভাই, এটা কেমন সাউন্ড? কেমন সাউন্ড নাফসিপি? কি রে আলফিপি, কি করতেছে ওরা এই জায়গায়? আলফিয়া রে দেখো, সবাই আমাদের দিকে তাকাই রয়েছে।
থাক, চাপ দেওয়া লাগবে।
ভাই আমার পালা ভাই, আলফিয়া পিরে দেখেন গাই।
ভাইয়া কেমন?
আলফিয়া Alfia birthday wish, birthday wish আলফিপি। ওরে দেখ জামাই বউ। ভাই এইটা কি ছিল?
আস্তে
গাইস, আলফি পাছায় বাড়ি খেয়েছে, আলফি পাছায় বাড়ি খেয়েছে, আলফি পাছায় বাড়ি খেয়েছে।
আস্তে,
না আমি আলফি পিছে টাকা শিখি
তুমি পারবা না, কারণ তোমার তো
মাজান উঠতে পারি না। টান দে।
এই।
অবশেষে
করেছি।
মারজান চেগা দেবে নাকি চাগি দেবে বুঝতে পারছে না।
চেকা দেবো চাকি দেবো মাসে।
এই যে চেগা আকাশে উঠে গেছে, আমারও টিস্যু পড়ে গেছে।
কিছু পরে নিয়েছে গাইস।
ওই ভালো আছে বেচারা নিরিবিলি।
না তুই না ভাইয়া পাগল, ভাইয়া পাগল।
এই যে আকাশি পুতপুত।
পয়রা যাইতাছি, পয়রা যাইতাছি আপি।
চলো
গাইস আমাকে দেখুন একবার। পারি না গাইস। না ভাই, ওর একটা ছবি তোলো না স্মৃতি, আমার একটু হেল্প করো কেউ, আমি নামতে পারতেছি না।
আমার রাফিতে মজা হয়েছে।
তোরা এইভাবেই থাক।
ওরে
এই ব্যক্তি, আপনি কি ঘুরতে আসেন নাই?
এখন চলো গাড়ি বসে রয়েছে অপেক্ষা।
ভাই ওইটা
Hi guys, women, women. Guys, Marjan মরে গেল প্রায়। ভাই দোল দে, দোল। আবার দোল দে।
দোলান আমান ভাই,
আর আমার পর বমি আসছে।
বমি আসছে গাইস অনেক।
আবার জোরে জোরে জোরে
ভাইয়া আরো জোরে,
জোরে।
দুই হাজার পনেরো সালে আসছিলাম এই Durga Sagar, আবার আসছি দুই হাজার চব্বিশ।
ও এটা হচ্ছে ভাইয়া একটু ধাক্কা দেন জোরে।
নয় বছর।
এই এদিকে এদিকে।
ভাইয়া আমার মতন দেন।
গাইস, ওই যে রাকুলালা, সে আমাদেরকে ধাক্কাতে হেল্প করছে। ওই যে,
আবার দেন, এখন দেন।
এই যে আবার
আরো আরো।
গাইস বমি আসছে ব্যাপক।
না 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 না। গাইস তিনশো কেজির উপরে লোডেড টিকিট।
এইটা গাইস আমি এখন বমি করবো সাগরে।
গাইস, আমরা
এইটা
গাইস
সেটা যদি ভেঙে পড়ে।
এই যে আমরা কি
এ থামো থামো, বমি আয়।
ভাই লালো।
বমি আসে আর বমি বমি করে গাইস।
থামা থামা।
গাইস ওর অবস্থা খুবই খারাপ।
আমি সাদা গাইস বমি করবে এখনই।
দেখ।
বমি লালাদের নিয়ে আসি, বমি লালাদের নিয়ে আসি।
আরে ভাই এবার আমার হইবে কি?
আবার আবার আবার
গুরু এখন আমরা পড়ে যাবো।
আরে থাম থাম থাম, আরে থাম না গেছে, থাম আবার থাম।
पंछी बनूं उड़ती फिरूं मस्त गगन में, आज मैं।
আরে কিছু হয় নাই।
আগামী বছরের ঈদ করতে চাই, আগামী বছরের ঈদ করতে চাই।
ও আজকে
বমি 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 বমি। গাইস জাহান্নামের এক অংশ দেখে আসলাম নানুর মতো। ভাই আমার বমি আসতেছে।
থামা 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 থামা। আরে আরে আর দিস না, মরে রে মারা,
আর দিস না রে, আর দিস না বে বাবা নাইমে লই। গাইস আমার অবস্থা অনেক খারাপ।
গাইস রে বমি আইতেছে রে, এ গাইস রে বমি আইতেছে রে।
ফাঁস গয়া মোটু আপা।
তোমাদের তো আমি স্মৃতি সহ ছিঁড়ে দিই না। দেখ
পাছা দিয়ে আগুন উঠে গেছে।
জ্বললে উঠছে দেখি। ভাইয়ের মুড খারাপ।
গাইস যা করছি আলহামদুলিল্লাহ অনেক মজা করছি। তো এখন দেখি কি করে। কেমন লাগলো আলফিপি? কেমন লাগলো?
দুর্গাসাগরের দুর্গাসাগরের এরিয়া আরো বড়, ওই দিকে দেখো অনেক বড় এরিয়া, কিন্তু আমাদের আর সাথে সময় নেই।
ওই যে টাইম নাই গাইস, সন্ধ্যা হয়ে যেতেছে, আর Barishal যাইতে যেতে অনেক টাইম লাগবে।
পাখির নাম ইমু।
ইমু
গাইস এখন আমরা বান্দর দেখতে যাচ্ছি, ভাইয়ার কথায় মান কি
কতগুলো বানর থাকতো, আবার বানর দেখতে চাই।
এটা আসলে ইমু ইমু।
তুই সায়েন্স সায়েন্টিফিক নেম মুখস্থ কর।
নো ভাই হোল্যান্ডি।
উড্ডয়ন অক্ষম পাখি এটা।
চলেন
গাইস আজকে যদি আমরা ওইখানে না যেতাম তাহলে আসলে এই ব্লগটা এত ইন্টারেস্টিং হইতো না, বা লাইফে আরো সুন্দর একটা মেমোরি ক্রিয়েট না হইতে পারতো। কি বলো নাফসিপি?
গাইস, আমি এই মেমোরি গাইস আমি এই মেমোরি চাই না, আমার বমি আসছে, বমি।
How do you feel?
বান্দর কই Now.
ভালো লাগছে বাট বমি আসছে।
আমরা ময়ূরটা বেশি
অনেক এনজয় করেছি গাইস।
হ্যাঁ
গাইজ এখন আমরা সামনে যাচ্ছি, দেখি কি হয়।
গাইস, আমি এখন বাসায় যে একটা ঘুম দেবো একেবারে পুরো মাস।
ওই যে আবান পিছনে আছে, আবান রাইসা কই? ওই যে রাইসা। তোমার কেমন লাগছে? তুমি তো চিল্লাইছো। খুব ভালো লাগছে খুব ভালো লাগছে।
গাইস আমি অনেক কি করছি তাদের জন্য ওদের মানে ই এই ঠিক করবে দিয়ে গেছে।
কত ভালো? ওকে ঠিক কর, what is ঠিক কর। আবান কেমন লাগছে?
অনেক ভালো লাগছে। আমি যে ধাক্কা দিছি তারপর সবাই বলে বমি আসে বমি আসে এরকম করে।
নাপসিপি হচ্ছে শাড়ি পরে স্লিপিং খাইছে। নাপসিপি তোমার কেমন লাগছে ওই টাইমটা?
ভয় ভয় পেয়ে গেছি আমি, বুঝি নাই যে এত ফাস্ট পড়ে যাবে।
হ্যাঁ এইখানে গাইজ দেখতে পাচ্ছেন ময়ূরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহর ক্রিয়েশন আসলেই বেস্ট। ওই যে দেখতে পাচ্ছেন আরেকটা, ওর মনে পেখম নাই।
না এখানে ভালো হবে না।
ও ওই ও উপরে।
ওটা মেয়ে, ওইটা ফিমেল, এটা মেল।
ও আচ্ছা, আমি তো আর এত কিছু জানি না, সরি। তো কি মেয়েদের পেখম থাকে না?
না।
এখানেই লেখা আছে দেখ, ময়ূরের পেখম আকারে পুরুষের পেখম অনেক।
আচ্ছা এখানে নির্দেশনা দেওয়া আছে বা কি বলে এটারে, যাই হোক বর্ণনা what ever.
বর্ণনা দেওয়া আছে এই জায়গা।
Guys দুইজন পাশে বসে আছে অনেক সুন্দরভাবে।
হ্যালো গাইজ, আমাদের পিছনে একটি এই যে ময়ূর দেখা যাচ্ছে, তার সাথে আমরা একটু কথা বলি।
দুইটা ময়ূর, এইটা কি? এইটা ময়ূর নাকি বাচ্চা ময়ূর? এইটা মনে হয় বাচ্চা ময়ূর।
হ্যালো হ্যালো কাকা, আমাদের দিকে একটু হাই দেন, hi hi please guys please.
বাচ্চা ময়ূর।
দুইটা আছে এখানে। হ্যাঁ আন্টির ছেলে, আপনার গলাটা এরকম কেন? লাইফের ফার্স্ট টাইম ময়ূর দেখার পর রিয়েকশন।
আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো গেছে, এক্সপেক্ট করিনি এতটা ভালো যাবে। যাই হয়েছে, ওই যে আমরা প্লেগ্রাউন্ডে গেছি, ওইটাকে কাইন্ড অফ প্লেগ্রাউন্ডই বলা যায়। তো ওইখানে যাওয়ার পর বেশি মজাটা হয়েছে। এছাড়া নতুন নতুন জিনিস এক্সপিরিয়েন্স করছি, যেমন ময়ূর, তারপর ওই যে ইমু পাখি, তারপর হচ্ছে হরিণ। এগুলো আসলে আমি রিয়েল লাইফে এই ফার্স্ট টাইম দেখলাম আর ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করলাম। এর আগে ময়ূর মেবি দেখছিলাম, বাট এছাড়া অন্য কোনো কিছু মনে আমার দেখা হয়নি। আসলে অনেক ভালো লাগছে।
আমার ইচ্ছা ছিল এই এটার ভিতরে যে একটি স্কুল। গাইস, ক্যামেরাম্যান পাগল ভাই।
আমি বারবার পড়ে যাচ্ছি গাইস, আমার ভালো লাগতেছে না। রাইসা, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার, আর কিছুই বলার নেই।
তারপর ও তো নতুন,
নাদিম ভাই আসলে ওর কাছে আরো ভালো লাগতো।
হ্যাঁ নাদিম ভাইয়াকে অনেক মিস করছে রাইসা, আর আমরা সাকু মামাকেও অনেক বেশি মিস করতেছি।
সাকু মামাকে খুব মিস করছি। মামা মামাই থাকলে আরো মজা হতো গাইস।
হ্যাঁ, তো আলফিপি, হ্যালো আলফিপি, এই যে আমাদের কামলা আপা দুইটা ব্যাগ নিয়ে একসাথে হাঁটছে, বুঝছো? ওইখানে পড়ে সন্ধ্যা হয়ে গেছে, এদিকে পুরো অন্ধকার না, হালকা একটু আছে। আর আমরা একটু ভিতরে যাচ্ছি, দেখি কি হয়। আর আমার ওড়নাটা নিয়ে আলফিপি আমি অনেক বেশি প্যারায় আছি, যদি পারতাম তাহলে ওড়নাটা ফেলিয়ে দিতাম। এই যে লাইট জ্বলছে, আপনারা বুঝতে পারছেন যে তাহলে কি হচ্ছে, এখানে একটু কাইন্ড অফ অন্ধকার আছে। এই যে তোমার রাসেল ভাইপার আকাশি, আমি তোমাকে একটু পরে বলতেছি।
একটি শোক সংবাদ, ওখানে দুটো বাঘ মরে পড়ে আছে।
আহারে, বাঘ দুটি মরে গেল। আহা, দুটি বাঘ ভেঙে পড়ে আছে। এই যে বানর
এখানে মোট কয়টি বানর আছে?
এখানে, আমি বলি এক দুই
Yes guys,
এ কুত্তি, তুই আমারটা ধরলি কেন?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমি বাদে সবই বান্দর।
একটারে এই ওইসে number one two three four five six seven eight nine, ওই সব বানর।
কি আমি কিছুই না।
এই আমরা
গাইস দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জায়গাটা, ওয়াও। ওই যে আবান আরব আকাশ। গাইস আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের জাতির পিতার কি বলে I don't
আরাবেল নিয়ে
গাইস সন্ধ্যা হয়ে গিয়েছে। গাইস অনেক বেশি গরম এইখানে, বুঝছেন?
আরে একটা চটপটি।
মানুষ কম আছে বাট গরম অনেক বেশি। কেমন লাগছে তোমার?
ভালো, কিন্তু অনেক গরম।
কিন্তু আলহামদুলিল্লাহ ভালো লাগছে, গরম আলহামদুলিল্লাহ ভালো।
কাইসা লাগা তুমকো?
ভালোই, সবকিছুই ভালো লাগছে।
কেমন লাগছে?
হ্যালো গাইজ, আমরা এখন সবাই মিলে এখন খাওয়াবে আমাদের রাকিব ভাইয়া। সো আমরা সবাই বসে রয়েছি, এই যে আমরা দুর্গা সাগরে একদম গেটে আছি।
এই যে বঙ্গ,
সো আমরা এই সবাই বসা, আমাদের এখনই দিবে, তারপর আপনাদের সাথে একটু পর দেখা হবে
এই যে বঙ্গ
গাইস, এই বঙ্গ।
বন্ধু। তো দেখা হচ্ছে একটু পরে।
তোমরা আমাদের তোমরা আমাদের রেখে খেয়ে আসলা ললি। যদি রোস্ট না হইছে নাফসি আপা, আমার নাম Jinia Marjan না। আপনারা এগুলো কি খাচ্ছেন?
ললি
আমার ফোন দিয়ে তাহলে তোমাকে ভিডিও করতে দেবো না।
হুম, আমিও করব। এইটা আমার বোনের ফোন। হুম,
কি করবা মার্জান? জোর করে,
রোস্ট। হ্যাঁ, ছি ছি, টিস্যু দাও ভালো করে, সবাইকে সবকিছু ভালোভাবে দিতে হবে।
জোর করে।
এত লেটে নিয়ে আসছো কেন টিস্যু? সার্ভিস সবসময় ভালো দিবা।
এইভাবে করলে তাহলে কিন্তু আর কোনো কাস্টমার আসবে না।
দিন না,
এই যে মার্জান খাচ্ছে,
আপনি কিছু খাইবেন না?
এর এর দিতে পারেন, যা শুকনো।
দেবো? আপনি খাইবেন সার্চ করে
এই যে রাইসা, এই আবান।
অনেক এক্সপেকটেশন নিয়ে এটা অর্ডার করছিলাম, বাট ভালো না।
কেন আমার কাছে ভালোই লাগছে, খালি টকটা ভালো লাগে না।
আইসক্রিম বিতরণ হচ্ছে, এই যে আমি একটা খাইছি।
ছবি তো, ছবি তো আইসক্রিম না, একটা ছবি তো ভাই অটো করে
এই অটো তো রিজার্ভ করাই।
হ্যালো, তুমি তাড়াতাড়ি ফিন্নি খাও। আও আও, এ মারজান থাক, মারজান আসবে না, গাড়ি।
মারজানকে রেখে আমরা চলে যাচ্ছি। Sorry guys, bye bye.
Wow, দেখো কেমনে বের।
গাইস, আমরা এখন বাসায় যাচ্ছি।
যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে
লাইক করবেন,
শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
আমাদের নতুন নতুন ভিডিও দেখবেন।